যারা ভালো মানের ফ্যান খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা অনেকেই গল্পে শুনেছেন যে একটা ফ্যান জীবনে একবার কিনেছে, আগামী 15 থেকে 20 বছর শুধু দেখতেছেন ওই একটা ফ্যানই ব্যবহার করে যাচ্ছে। কিভাবে তারা পারে জানেন? তারা শুধুমাত্র জেনুইন পাকিস্তানি ফ্যানটা দেখে কিনেছে। যারা এখন পর্যন্ত মনে করেন বাংলাদেশে জেনুইন পাকিস্তানি ফ্যান পাওয়া যায় না, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আমরা আছি বেস্ট কুকারিজে। অলরেডি আমার পেছনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, আমি যদি এটাকে একটু নামায় নিয়ে আসি, প্রথমত বলে রাখি এই ফ্যানগুলো কিন্তু অনেক হ্যাভি। হ্যাভি হওয়ার মূল কারণটা কি, এটার ভেতরে থাকে বল বিয়ারিং মোটর, পাশাপাশি প্রত্যেকটা মোটর থাকে 99% কপার। আর এই কপারটা হওয়ার কারণে কিন্তু, আর এই ফ্যানটা থাকে সম্পূর্ণ কাস্টিং বডি, যার কারণে এটা ওয়েট থাকে কিন্তু যথেষ্ট। আর আমার হাতে যে ফ্যানটা আছে এটা কিন্তু 56 ইঞ্চি, আর এই ফ্যানটা থাকবে 4টা ব্লেডের। যে কালারটা দেখতেছেন এই কালারটা কিন্তু থাকবে আজীবন, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ডোকো পেইন্ট করা। চমৎকার এই ফ্যানটা যখন ঘুরতে থাকবে, আপনি যদি একটু দেখেন, বল বিয়ারিং হওয়ার কারণে কিন্তু এগুলো প্রচণ্ড স্মুথ। আর প্রত্যেকটা পাখা কার্ভ হওয়ার কারণে সুবিধাটা হয় কি জানেন, ঘরের কোনায় কোনায় বাতাস পৌঁছে যায়, যার কারণে সাউন্ড হবে কম, বাতাসটাও থাকবে সবচাইতে বেশি। তো এখানে বেশ কিছু কালার আছে, আমরা যদি একটু শুরুতে দেখি, এইখানে যে কালারটা আমি দেখিয়েছি এক্সক্লুসিভ, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটার দাম মাত্র 9500 টাকা। ঠিক তার পাশেই গোল্ডেন একটা কালার আছে, এখানেও দেখেন কি সুন্দর, অনেকের গোল্ডেন জিপসাম ডেকোরেশন থাকে, ডেকোরেশনের সাথে ম্যাচ করে যদি নিতে চান এই ফ্যানটাও আপনারা নিতে পারেন। আর এই প্রত্যেকটা ফ্যানের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে 6 মাস, মোটরের গ্যারান্টি আছে 5 বছর, টোটাল ফ্যানটার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর। এই ফ্যানটা যদি কেউ নিতে চান এটা প্রাইস পড়বে অনলি 9500 টাকা। এর পরের যে ফ্যানটা আছে এইটা আমার খুবই পছন্দের, 100% পাকিস্তানি। Best Crockeries থেকে একটা অফার হচ্ছে, আপনারা যদি কেউ প্রুফ করতে পারেন এই ফ্যানগুলো 100% জেনুইন পাকিস্তানি না, 2 লক্ষ টাকা আপনারা জিতে নিতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা ফ্যান আমি যেটা বলেছি 99% কপার, কেউ যদি প্রমাণ করতে পারেন এটা কপার না, সেখানেও 2 লক্ষ টাকার পুরস্কার রয়েছে। আচ্ছা, আমার হাতে বর্তমানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এইটার ডিজাইন কিন্তু খুবই চমৎকার, আর এইটা কিন্তু বেশ কয়েকটা শেপের, আর খোদাই করে কিন্তু লেখা থাকবে মেড ইন পাকিস্তান। এই যে দেখেন মেড ইন পাকিস্তান, আর এখানে পিওর কপার। তো চমৎকার ডিজাইনের এই শেপটা দেখলেই কিন্তু মাথা নষ্ট। এখানে ব্ল্যাক কালারের ভেতর একটা আছে, আরেকটা আছে দেখবেন খুব ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে উডেন টেক্সচার ম্যাচিং করা। এই দুইটা ফ্যানের কিন্তু প্রাইজিং অনেকটা সিমিলার থাকবে, 12,500 টাকা। আচ্ছা, এরপরে যে ফ্যানটা দেখাবো, শুরুর দিকে যে ফ্যানটা দেখিয়েছি এই ফ্যানের সেগমেন্টের কিছু সিমিলারিটি আছে এই ফ্যানটার ভেতরে, যেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কিংবা কালো চিতা বলি আমরা। এই ফ্যানটার প্রাইস থাকবে 9500 টাকা। তারপরে যে ফ্যানটা আছে এই ফ্যানটা খুবই স্পেশাল।
আমরা কিছুদিন আগে বলিউড একটা মুভি দেখেছি পুষ্পা, এখানে চন্দনের একটা লাল চন্দনের কাঠ থাকে না, সেই কাঠের একটা টেক্সচার আছে দেখেন, ফাইবার টেক্সচার। সেই টেক্সচারটা কিন্তু খুব সুন্দরভাবে এই ফ্যানে ফুটিয়ে তোলা হয়েছে। যদিও বলিউড ইন্ডিয়ান হলেও ফ্যানটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি। আর এই পাকিস্তানি ফ্যানটার ক্ষেত্রেও কিন্তু রয়েছে গ্যারান্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ফ্যানটাও পেয়ে যাবেন। 4 পাতার পাখা, 56 ইঞ্চি, দাম মাত্র 9500 টাকা। আমরা আরও চমৎকার চমৎকার ডিজাইন আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখাবো, আপনারা শুধুমাত্র আমাদের সাথে অ্যাভেলেবেল থাকবেন। এরপরে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এইটার দামও থাকবে 9500 টাকা, যেটা থাকবে খুবই স্মুথ। ওকে, তারপরে আমরা গোল্ডেন কালার একটা ফ্যান দেখতে পাচ্ছি, এটাও কিন্তু 4 পাতার পাখা থাকবে, 56 ইঞ্চি, আর এটার প্রাইসও থাকবে 9500। তারপরের ফ্যানটা, এটাকে একটু আমি হাতে নিয়ে নেই, এটাকে বলি আমরা রেড চিতা। তবে এই ফ্যানটার ভেতরেও কিন্তু অনেক সুবিধা রয়েছে, এটা 100% কপারের। আর সবচেয়ে বড় কথা, পাকিস্তানি ফ্যান দেখতে হলে আপনার প্রত্যেকটার ভেতরে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে। আর প্রত্যেকটা ফ্যানের পাখাগুলো কিন্তু হবে সম্পূর্ণ ফাইবারের পাখা, অ্যালুমিনিয়ামের পাখা, যার কারণে এই পাখা থেকে কখনো আমাদের বাসার যে ফ্যানগুলো থাকে ধুলা ময়লা টানে, এগুলো কিন্তু সেই লেভেলের ধুলা ময়লা টানবে না, যার কারণে আপনি খুব ইজিলি পরিষ্কার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, ডোকো প্রিন্ট হওয়ার কারণে লাইফ টাইম কালারের গ্যারান্টি থাকতেছে। এই ফ্যানটার প্রাইসও থাকবে মাত্র 9500 টাকা। এরপরে শুধু আমি মডেল দেখাই, এইটার প্রাইসও 9500, ব্ল্যাক কালার এটাও 9500। কারো যদি হোয়াইট ডেকোরেশন পছন্দ হয় এটার প্রাইসও 9500। ম্যাট ব্ল্যাকের ভেতরে যদি নিতে চান 9500। এরপরে একটু উডেন ফাইবার টেক্সচারের ভেতরে গোল্ডেন কালার 9500 টাকা। তারপর আমরা আরও চমৎকার একটা চারকোল ব্ল্যাক কালার দেখতে পারতেছি, কিংবা এটাকে গ্রে কালার বলতে পারি, এটার প্রাইসও কিন্তু থাকবে 9500 টাকা। ব্ল্যাক চিতার ভিতরে গোল্ডেন কম্বিনেশন, এই ফ্যানটাও কিন্তু 100% পাকিস্তানি, এটার প্রাইসও থাকবে 9500 টাকা। তারপরে থাকবে গোল্ডেন আরও একটা চমৎকার কালার, এটার প্রাইসও থাকবে 9500 টাকা। সিলভার কালার ব্ল্যাক টেক্সচার, মাঝখানে যে আপনারা বাঘের গায়ে ডোরাকাটা ছোপ ছোপ দেখতে পারেন, এই ফ্যানটার প্রাইসও থাকবে কিন্তু মাত্র 9500 টাকা। সিরিয়ালে এখানে বেশ কয়েকটা কালার আরও রয়েছে, যে কালারটা যে পছন্দ করবেন এই উপরের সিরিয়ালের 4 পাতার পাখার প্রতিটা ফ্যানের প্রাইস থাকবে 9500 টাকা। আচ্ছা, এক্সক্লুসিভ আমরা আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। আসলে একটা দোকানে এত কালেকশন বাংলাদেশের অন্য কোনো জায়গায় আপনারা কখনোই পাবেন না। এখানে ব্ল্যাক কালারটাও পাচ্ছেন 9500 টাকায়, এখানে আরও একটা কালার পাচ্ছেন, এটার দামও 9500। ব্ল্যাকের ভেতরে আমরা আবারও দেখতে আপনাদের গ্লিটার করা। এছাড়া একটু দেখেন, কারো যদি একটু ব্লুবেরি টাইপের কালার পছন্দ হয় তারাও নিতে পারেন, এটা প্রাইস 9500। এক্সক্লুসিভ তিনটা ফ্যান আছে। এই ফ্যানগুলোর ভেতরে এক্সক্লুসিভ বলার কারণ হচ্ছে কি, এগুলো দেখেন মোটামুটি সবই সেম, বাট এগুলোর সাথে রিমোট আছে। তিনটা মডেল পাবেন। যারা রিমোটের মাধ্যমে ফ্যান অপারেট করতে চান, 1 2 3, এই তিনটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটা রিমোট পেয়ে যাবেন।
আর এটার প্রাইসও থাকবে অনলি 11,500 টাকা। আর এই ফ্যানগুলো কিন্তু থাকবে ইনভার্টার, মাত্র 25 ওয়াট, সারা মাস চালাইলে এটা 100 টাকাও বিদ্যুৎ বিল আপনার দিতে হবে না। ওকে, তো এরপরে আমরা আরও কিছু ফ্যান আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসও থাকবে 9,500 টাকা, এটার প্রাইসও 9,500, এটাও 9,500, এটাও 9,500। কেউ যদি একদম আমাদের রেগুলার যে ডিজাইনের শেপ জিএফসির ফ্যান নিতে চান, এটা প্রাইস থাকবে অনলি 7,900 টাকা, এটা থাকবে 7,900 টাকা। কারো যদি 3 পাতার পাখা প্রয়োজন পড়ে, এই পাখাগুলো আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে অনলি 7,900 টাকা। এখানে আরও কিছু মডেল রয়েছে, প্রত্যেকটার কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। 5 পাতার পাখা যদি কারো প্রয়োজন পড়ে, সেখানে দাম পড়বে 12,500 টাকা। আচ্ছা, এরপর আপনারা চলে আসেন, কেউ যদি জিপসাম ডেকোরেশনের সাথে মিলিয়ে ফ্যান নিতে চান, আমাদের এখানে একটা ফ্যান আছে, এইটা উঁচু করতে অনেক কষ্ট, তারপরে আপনাদেরকে তো দেখাইতে হবে। এটা 100% পাকিস্তানের ভেতরে জিপসাম ডেকোরেশনের সাথে মিল করে করা অসাধারণ ডিজাইন। এটার প্রাইস কিন্তু 16,500 টাকা। আর এগুলো হচ্ছে ইনভার্টার ফ্যান, যেগুলো বিদ্যুৎ সাশ্রয়ী। এরপর আমি আপনাকে দেখাই, এখানে ব্ল্যাক কালার একটা আছে, এটা যদি রিমোট সহকারে আপনারা নিতে চান ইনভার্টার, এই ফ্যানটার প্রাইস পড়বে 18,500 টাকা। এখানে আরও একটা রয়েছে, এইটা আবার একটু অ্যান্টিক ডিজাইনের ভেতরে, এটাও 18,500 টাকা। এরপরে নিচে আমরা আরও কিছু ফ্যান দেখতে পাচ্ছি, যার যে ফ্যানটা পছন্দ হবে ভিডিওতে প্রত্যেকটার প্রাইস তো আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি, যেগুলো স্কিপ করতেছি সেগুলো আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। এরপরে ইনভার্টার টেকনোলজির আরও এক্সক্লুসিভ আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, এই একটা দেখতে পাচ্ছেন, এই পাশে এই হোয়াইটের ভেতরে আরও একটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে রিমোট আছে, মাত্র 25 ওয়াটের বিদ্যুৎ সাশ্রয়ী এই ফ্যানগুলোর প্রাইস হচ্ছে 18,500 টাকা। তো চমৎকার এই প্রোডাক্টগুলোর সাথে আপনি কিন্তু এই রিমোটগুলো বুঝে নেবেন। সারা বাংলাদেশ থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করে আপনার পছন্দসই যে প্রোডাক্টটা পছন্দ ভিডিও কল করে অবশ্যই দেখে শুনে বুঝে পারচেস করবেন। সরাসরি আসতে চাইলে ঢাকা আনন্দ সিনেমা হলের অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার 37 বেস্ট ক্রোকারিজে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।